আজকে আমি এসেছি আমাদের স্কুলে ড্রোন দিয়ে ভিডিও করতে, দেখব কেমন লাগে ওপর থেকে। এখন আমি ড্রোনটি সেট আপ করে নেব, সেট আপ করেই নিয়ে যাব বাইরে। আমি এখন অপেক্ষায় পারফেক্ট জিপিএস এর জন্য আর ড্রোনটি ওড়ার জন্য। ওই যে দূরে যিনি ব্যাখাতে দাঁড়িয়ে আছেন উনি এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়। এখন আমার ড্রোনটি রেডি হয়ে গিয়েছে ওড়ার জন্য। চলুন দেখানো যাক কেমন হয়েছে ভিডিও।
ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা।